আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ড। রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএমইউতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ ১১টার দিকে হাসপাতালের এই ব্লকের চতুর্থ তলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের বিষয়ে এখনও কিছু জানা যায়নি। এরপর জানাবো, ওসিদের লটারির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লটারির মাধ্যমে এসপি ওসিদের নিয়োগে মেধাবীরা কেউ যেন বাদ না পড়ে সে ব্যাপারে সরকার কাজ করছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ের এডিপি আলোচনা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন। এদিকে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে এই অভিযোগ গ্রহণ করা হয়। আগামীতে ফজলুর রহমানকে ট্রাইব্যুনালে হাজির করা হচ্ছে। এবারে জানাবো, রাজনীতি করেছি, নতুন বাড়ি করিনি, বিক্রি করেছি বললেন মির্জা ফখরুল। জাতি হিসেবে আমরা এখনও দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারিনি, এখনও আমরা তর্ক করছি, ঝগড়া করছি, তবে গণতান্ত্রিক ব্যবস্থা সংস্কারের বিষয়ে আমরা এক হতে পেরেছি, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ ব্যবসায়ী সংগঠনে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো, অভ্যুত্থানের চক্রান্ত বলসোনারোকে ২৭ বছরের কারাদণ্ড ভোগের শুরুর নির্দেশ। ব্রাজিলের সুপ্রিম কোর্ট দেশটির সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে ২৭ বছরের কারাদণ্ড ভোগ শুরু করার নির্দেশ দিয়েছেন। ২০২২ সালের নির্বাচনের পর গণ অভ্যুত্থান পরিকল্পনা এবং সহিংসতাকে উস্কে দেওয়ার অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ার পর এবার রায় কার্যকরের নির্দেশ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
রাজধানী শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ড। রাজধানীর শাহবাগে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বা বিএমইউতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আজ 26শে নভেম্বর বেলা 11টার দিকে হাসপাতালের এই ব্লকের চতুর্থ তলায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে আগুনের সূত্রপাত সম্পর্কে কিছুই জানা যায়নি। এছাড়াও অগ্নিকাণ্ডে কেউ হতাহত হওয়ার তথ্য পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানিয়েছে, বেলা 11টা 14 মিনিটের দিকে আগুন লাগার খবর পায় ফায়ার সার্ভিস। এর 6 মিনিটের মাথায় ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়। পরে 60টি ইউনিটের প্রায় 15 মিনিটের চেষ্টায় 11টা 32 মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এর আগে মঙ্গলবার 25শে নভেম্বর সন্ধ্যায় রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রায় 5 ঘন্টারও বেশি সময় ধরে দাউ দাউ করে জ্বলার পর ফায়ার সার্ভিসের 20টি ইউনিট আপ্রাণ চেষ্টায় রাত 10টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। বস্তির ঘিঞ্জি এলাকা এবং ঘটনাস্থলে তীব্র পানি সংকটের কারণে দমকল কর্মীদের আগুন নেভাতে বেগ পেতে হয়েছে। ভয়াবহ এই অগ্নিকাণ্ডে অন্তত 1500 ঘর পুড়ে ছাই হয়েছে, সেই সঙ্গে বেশ কয়েকজন আহত হয়েছে। এই ঘটনায় পুরো বস্তি এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। যে যার মতো করে ওই এলাকা থেকে পালিয়েছে এবং পুরো এলাকাটি এখন খুবই খারাপ অবস্থানে রয়েছে এবং যার যার জায়গা থেকে সবাইকে সরে যাওয়ার জন্য সর্বোচ্চ নির্দেশনা জারি করা হয়েছে এবং সবাইকে বলা হচ্ছে আপনারা যার যার জায়গা থেকে দূরত্বে চলে যান, যাতে করে আগুনে আপনাদের কোনো ক্ষয়ক্ষতি না হয়। এ অবস্থায় যে যা পেরেছে সেটা নিয়ে তারপর দূরত্বে অবস্থান করছে এবং বর্তমান 1500 ঘরবাড়ি সবকিছু ঠিক করে দেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। ওসিদের লটারির মাধ্যমে নিয়োগ দেওয়া হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। লটারির মাধ্যমে ওসিদেরকে এক জায়গা থেকে অন্যত্র নিয়োগ দেওয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, লটারির মাধ্যমে এসপিদের নিয়োগে মেধাবীরা কেউ বাদ পড়েনি বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আর সচিবালয়ের এডিপি পর্যালোচনা সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেন, আইন শৃঙ্খলা সবকিছু আমরা ঠিক করতে সর্বদা বদ্ধপরিকর এবং সে অনুযায়ী আমরা কাজ করছি। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের অভ্যন্তরে যেসব সমস্যা নির্ধারিত হয়েছে সেসব বিষয়গুলো কোনোভাবেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মেনে নিতে পারছেন না। তিনি এই অগ্নিকাণ্ড বা সন্ত্রাসী নাশকতার যে ঘটনাগুলো পালিয়ে যাওয়া স্বৈরাচারের দোসরেরা ঘটিয়েছে সেগুলো আর তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তারা দেশের অভ্যন্তরে নানা বিষয় নিয়ে নানা রকম সমস্যা তৈরি করে রেখেছে, তাদের ব্যাপারে সরকার বদ্ধপরিকর। সরকার চায় তাদেরকে যেন দ্রুততম সময়ের মধ্যে তারপর ফেরত নিয়ে আসা যায় এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেন সবকিছু ঠিকভাবে করতে পারেন সেই ব্যাপারটি দেখা হচ্ছে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য খুবই সতর্কভাবে কাজ করা হচ্ছে, যাতে করে দেশের অভ্যন্তরে কোনোরূপ সমস্যা তৈরি হতে না পারে সেই ব্যাপারটি দেখা হচ্ছে। বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ। ট্রাইব্যুনালকে নিয়ে বিরূপ মন্তব্যের জেরে বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার বিরুদ্ধে এই অভিযোগ আনে। গত শনিবার 23 নভেম্বর চ্যানেল 24-এর মুক্তবাক অনুষ্ঠানে তিনি ট্রাইব্যুনালের বিচার মানি না বলে যে মন্তব্য করেছেন, আগামী ট্রাইব্যুনালের চেয়ারম্যানের উপস্থিতিতে এ বিষয়ে শুনানি দিন ধার্য করা হয়েছে। প্রসিকিউটর গাজী এম তামিম বিষয়টি নিশ্চিত করেছে। প্রসিকিউশন জানিয়েছে, গত 23 নভেম্বর চ্যানেল 24-এর একটি টক শোতে অংশগ্রহণ করে বিএনপি নেতা ফজলুর রহমান ওই টক শোতে ট্রাইব্যুনালকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমি প্রথম দিন থেকে বলছি এই কোর্ট আমি মানি না। পরে উপস্থাপকের প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, সবাই জানে, জানবে না কেন, আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা শুনেন, আমি এই কোর্ট মানি না, এই কোর্টের বিচার আমি মানি না। ইউটিউবে বলেছি, টক শোতে বলেছি, যদি না বলে থাকি তখন এখন বলবো আমার ভুল, মাপ চাইব। প্রতিদিন বলছি এই কোর্টের বিচার আমি মানি না। এই কোর্টের গঠন প্রক্রিয়া বলে এই কোর্টের বিচার হইতে পারে না। এই কোর্টে যারা বিচার করছে আমার ধারণা এদের ভেতরে একটা কথা আছে। এছাড়াও ওই টক শোতে তিনি অনেক মানহানিকর বক্তব্য করেছেন বলে অভিযোগ করে প্রসিকিউশন। এছাড়াও আমরা শুধু কোর্ট নিয়ে যেহেতু কথা বলেছি, সেটি ট্রাইব্যুনালের সামনে পড়েছে, সেটা পুরো 49 মিনিটের ওই টক শোটি আমরা পেন ড্রাইভে করে ট্রাইব্যুনালে দাখিল করেছি। প্রসিকিউটর গাজী এম তামিম জানিয়েছেন, এই আইনের 11/4-এ বলা আছে, কোনো ব্যক্তি এই ধরনের কর্মকাণ্ড করলে তার বিরুদ্ধে ট্রাইব্যুনাল একটি প্রসিডিংস ইস্যু করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। এক্ষেত্রে আদালতে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ড ও আর্থিক জরিমানা করতে পারবে। তবে আইনের 45-এ বলা আছে, সবকিছু শুরুর আগেই অভিযুক্তকে একটি নোটিশ ইস্যু করে ট্রাইব্যুনালে ডেকে আনতে হবে এবং ট্রাইব্যুনাল তার বক্তব্য শুনবেন। রাজনীতি করে নতুন গাড়ি বাড়ি করিনি, বিক্রি করেছি বললেন মির্জা ফখরুল। জাতি হিসেবে আমরা এখনও দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারিনি, এখনও আমরা তর্ক করছি, ঝগড়া করছি, তবে গণতান্ত্রিক ব্যবস্থার সংস্কারের বিষয়ে আমরা এক হতে পেরেছি, এমন মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা গণতন্ত্রের সুনির্দিষ্ট বিষয় নিয়ে এক হতে পেরেছি, এটা আমরা সৃষ্টিকর্তার কাছে অনেক কৃতজ্ঞতা জানাই। তিনি বলেন, আমরা মনে করেছি যে দেশটাকে খুবই ভালোভাবে সাজাবো এবং সে অনুযায়ী আমরা কাজ করব। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদেরকে যেভাবে দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য আমাদের সুযোগ দিয়েছেন, আমরা সেভাবে সাজাতে চাই, আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা চাই দেশটাকে নিয়ে একটি ভালো অবস্থানে যেতে এবং সে অনুযায়ী আমরা কাজ করছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আরও জানিয়েছেন, দেশের অভ্যন্তরে আমরা একটি নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমের কোনো তথ্য বা খবরে বিভ্রান্তি না হবার আহ্বান জানিয়ে তিনি আরও বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমের ভালোটা গ্রহণ করব আর খারাপটা বর্জন করব। অনেকেই অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে জ্বালিয়ে দাও, গুঁড়িয়ে দাও, এসব করা যাবে না। এসব কিছু থেকে বিএনপি সব সময় দূরত্ব অবলম্বন করেছে। আর বিএনপির নেতৃত্ববৃন্দরা এই ধরনের কোনো কর্মসূচির সঙ্গে যুক্ত হতে পারে না, কারণ আমরা এসেছি গড়ার জন্য, ভাঙার জন্য নয়। ভাঙার জন্য যারা এসেছে তারা ভাঙবে। আমরা বিএনপির রাজনীতি করি। আমাদের নেতা জিয়াউর রহমান আমাদেরকে কখনো এই ভাঙার রাজনীতি শেখাননি। তিনি শিখিয়েছেন কিভাবে গরিব মানুষের ঘর আরও বেঁধে দিতে হবে, গরিব মানুষের জন্য কিভাবে আরও ভালো কিছু করা যায় সে বিষয়গুলো আমরা করব। আমরা কারো বাড়িঘর বা ভাঙচুরের মধ্য নেই। এই ধরনের রাজনীতি বিএনপি সমর্থন করে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব।